প্রিয় দর্শক, আমরা গুয়াংজোর মাঝখানে প্রায় 1.5 ঘন্টা অতিক্রম করার পরে আমাদেরকে ক্রিবেন ক্রুরা খাবার দাবার দিচ্ছে, দেখতে পাচ্ছেন ভাইয়েরা খাবার দাবার দিচ্ছে। তো আমরা এখন খাওয়া দাওয়ার মধ্যে পানি, বাংলাদেশের ফ্রেশ কোম্পানি একটা পানি, এটা হচ্ছে টিস্যু, স্যার দিয়েছে একটা ইউএস বাংলার 7 আপ। জাস্ট এটাই আগে শুরু করি।
বাটার বাটার বাটার।
ভালো দেখতে পাচ্ছেন যে ইউএস বাংলার,
সরি,
ধরেন সমস্যা নেই, সমস্যা নেই, ধরেন ধরেন।
এত ন্যারো স্পেস, আমার মতন শুকনো মানুষের জন্য জান শেষ।
দেখতে পাচ্ছেন যে ভাই, দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে চামিচ রয়েছে, আর এখানে দই রয়েছে, দই। তো এখানে নানান ধরনের। তো আমরা ফার্স্ট টাইম জাস্ট এটাকে খুলবো, যেহেতু প্লেনে সবাই এখন খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। তো আমরা দেখবো যে সবাই এখন খাবার দাবার নিয়ে ব্যস্ত। তো দর্শক টেনশনে কিছু নাই, প্রচুর শীত। তো আমার সাথে আমার দাদারা আছে, আমার ভাইরা আছে, ওরা সবাই খাওয়া দাওয়া করতেছে। দাদা, প্রথম জার্নিতে আপনার কেমন লাগতেছে?
মিক্সড আর কি, এক্সাইটেড।
হ্যাঁ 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 খুব হ্যাঁ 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 খুব ভালো লাগতেছে।
এখন দেখা যাক কি হয়।
তো আমরা হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া ভালো লাগতেছে।
আপনাদেরকে পায়ে ভালো লাগছে।
তো আমরা দেখাবো যে এই জায়গায় যে চামিচ দিছে, চামিচের সাথে আমাদের কি কি আছে। তো আমরা প্রথমে এই প্যাকেটটাকে আনবক্স করব। দর্শক দেখতে থাকেন, দেখেন যে এখানে একটা চামিচ দিছে,
ভাই কি হোটেল বুকিং দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, তারপর একটা কাঁটা চামিচ দিছে, তারপর এটা লবণ, মানে লবণ দিছে, লবণ লবণ সর দিছে, মানে লবণ দিছে। তারপর আপনার এই চামিচ দিছে, আর একটা ছোট চামিচ দিছে। আবার খাওয়া দাওয়ার শেষে, যেহেতু ইউএস বাংলায় আমি 5 থেকে 7 বার ব্যবহার করছি, আমি জানি এটা দাঁত খিলাইল দিছে, যাতে যাদের দাঁতে ফাঁক থাকে তারা অবশ্যই দাঁত খিলাইবেন। আর এটা হচ্ছে একটা বিশাল বড় একটা রুটি দিছে, 1.5 কেজি ওজন। দর্শক তো দেখতে থাকেন। তো আমি এই মুহূর্তে খাওয়া দাওয়া করব।
খাওয়া দাওয়ার শুরুতে আমি বলবো যে কি কি অবস্থা দেখিনি। তো লবণটা রাখলাম। তো আমি অতি প্রথম খাওয়া দাওয়াটা চালিয়ে যাই। এত বড় একটা সিট, আমার মনে হয় এই বড় সিটের কারণে আমরা লড়তেও পারতাছি না। তো কি অসাধারণ ফুয়েল। তো ইউএস বাংলার সবচেয়ে ভালো মজার ব্যাপার হচ্ছে খাবার দাবারটা আমার কাছে খুব ভালো লাগে। সবজি দেয়, ভাত দেয়, মুরগির গোস্ত দেয়, এটা খুব ভালো। আমার কাছে খুব পছন্দ লাগে যে এই ধরনের খাবার। তো কিভাবে খাইতে হয় দেখতে থাকেন যে আমি এখন খাওয়া দাওয়া করবো। দর্শক, তো বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কাঁটা চামচ প্রথম আমি দুটো ভাত খাই। আজকে রান্দান মেডিসিন দেওয়া লাগছে বেশি। আমি প্রথম প্রথম কি মনে করছিলাম ভাই জানেন, যে এন যেই ভাতগুলা দিছে প্রচুর কম, এটি আমার হইতো না। পরে গিয়ে যে এটি খাইতারি না। দর্শক দেখতে থাকেন, সুস্বাদু খাবার খাচ্ছি। কি অসাধারণ লাগতেছে সুস্বাদু খাবার। ইসরায়েলের 7 আপ খাচ্ছি।
আমার দাদার আবার খাইতেছে গরু না, গরু খাচ্ছে, আর আমি মুরগি খাচ্ছি। আর বাংলাদেশের উপদেষ্টারা আঁশ খায়, তো আঁশ ভালো জিনিস, আমি আঁশ টাশ খাই না।
যদি কিছু মনে না করেন একটা কথা বলতে পারেন, হ্যাঁ বলেন, গেছিলাম নীলা মার্কেটে হাঁস পাই নাই, তাই ইউএস বাংলায় আসলাম মুরগি খাইতে।
না এটা ভালো, তারা তো কষ্ট করছে প্রচুর। যদি মায়ের মুয়ের খাইয়ে মরতো তখন তো তারা আর আপনার ভালো ভালো খাইতে পারতো না, এটাও তো একটা ব্যাপার আছে,
না মানুষ।
বাবার আছে, তারা কষ্ট করছে না। দর্শক, রাজনীতি আলাপ বাদ দিয়ে খাওয়া দাওয়ার আলাপ করতেছি। সবজিটা খুব ভালো, খুব আরামদায়ক, কিন্তু অল্প দুগ্গা ভাত খেলে শরীরে প্রচুর এনার্জি। আমার মনে হয় তারা এই খাবারের সাথে কিছু মিশায়, এনার্জি জাতীয় কিছু, ঠিক না? দর্শক, আপনারা যদি ইউএস বাংলায় চায় না ভ্রমণ করেন, অবশ্যই এই ধরনের সুস্বাদু খাবারটা পাবেন।
ভাইরা কি গুয়াংজুতেই থাকবেন না বাইরে কোথাও যাবেন?
আমি কত জায়গায় যাই কোনো ঠিক নাই। আমি ইয়া তো যাইতারি, ভিয়েতনামও যাইতারি না গো ভাই, ভিয়েতনামও যাইতারি,
বাংলাদেশি পাসপোর্টে ভিয়েতনাম ভিসা হচ্ছে এখন? দিচ্ছে?
চায়নাতে যাবো, চায়নাতে ভিসা লাগাই যাবো,
হ্যাঁ হ্যাঁ, ও চায়না থেকে ভিয়েতনামের ভিসা করা যাচ্ছে।
এটা বাউ করবো আমার লোক আছে।
ভাই কি ট্রাভেল ব্লগ করেন?
আমার ব্যবসা হয়েছে সোলার আইপিএস এগুলো। দর্শক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এগুলো খাইতে আর আমার আধা ঘন্টা লাগবে, তাই আমি লম্বা করলাম না। আপনারা সবাই ইউএস বাংলায় ভ্রমণ করে এই সুস্বাদু খাবারগুলো খাবেন। আর এই পর্যন্তই, পরে আবার দেখা হবে এয়ারপোর্টের পর থেকে।